নমস্কার বন্ধুরা, welcome back to my channel W B Dream Tuition. আমি স্বপ্নময়, আজ এসেছি তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের যে অঙ্কের যে সাজেশন আছে না তোমাদের উপপাদ্য, সেটা নিয়ে তোমাদের সামনে এসেছি। উপপাদ্য নিয়ে যাদের ভয় করছো বা অঙ্কতে যারা ভয় পাচ্ছ যে আদৌ পাস করবো তো, বা যারা হয়তো হান্ড্রেড স্কোর করতে চাইছো উপপাদ্যের জন্য ভয় লাগছে যে কোনটা কমন পাবো তো কমন পাবো তো, তাদের বলছি আজকের এই ভিডিওটা দেখো, তোমাদের বিস্তারিত আলোচনা করা হবে। তোমরা আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি যে তোমরা শিওর কমন পাবে, তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে, তোমরা গ্যারান্টি কমন পাবে। তোমাদের মাত্র ছটা উপপাদ্য দিয়েছি, তার মধ্যে দেখো এখানে দেখতেই পাচ্ছ তিনটে উপপাদ্য একদম ভীষণ ইম্পর্টেন্ট। এই তিনটের মধ্যেই তোমরা আশা করি দুটো কমন পেয়ে যাবে, যে কোনো একটা করতে হবে, তোমরা জানো তোমরা যে কোনো একটা করবে। যদি কোনো কারণে সাজেশন ফেলায় তার জন্য তোমরা তোমাদের এক্সট্রা আর তিনটে দিয়ে রাখা হয়েছে। তোমাদের এই ছটা উপপাদ্য তোমাদের করতে হবে, বিশেষ করে এই বিয়াল্লিশ নম্বর উপপাদ্য, উনপঞ্চাশ নম্বর উপপাদ্য এবং চৌত্রিশ নম্বর উপপাদ্য করতে হবে, ঠিক আছে। এছাড়াও পঞ্চাশ, আটচল্লিশ ও আটত্রিশ নম্বর উপপাদ্য তোমরা করবে, এবং কোনটা বেশি ইম্পর্টেন্ট এবং কেন ইম্পর্টেন্ট তোমাদের আজ আমি জানাবো। তার জন্য বলছি কেউ স্কিপ করবে না, ভিডিওটা দেখো। দেখো বিয়াল্লিশ নম্বর উপপাদ্য দুশো পনেরো পাতার, যে বৃত্তে দুটি বৃত্তের একটি সাধারণ স্পর্শক আছে, এসটি স্পর্শক, সেই যে উপপাদ্যটা আছে আমার মতে এবছর কিন্তু ওই উপপাদ্যটাই পড়বে, ওটা কিন্তু পড়বেই। কেন পড়বে? সবাই তো বলছে নাকি পিথাগোরাস উপপাদ্য পড়বে, আমি বলছি হ্যাঁ পিথাগোরাস উপপাদ্য ইম্পর্টেন্ট, কিন্তু পিথাগোরাসের উপপাদ্য না পড়লেও বিয়াল্লিশ নম্বর উপপাদ্যটা কিন্তু পড়বে। কেন পড়বে? ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমরা জেনে যাবে এই বিয়াল্লিশ নম্বর উপপাদ্যটা তোমাদের কেন পড়বে বলছি। তারপর দেখো বিয়াল্লিশ নম্বর উপপাদ্য দুশো পনেরো পাতার, উনপঞ্চাশ নম্বর উপপাদ্য দুশো পঁচাশি পাতার যে উপপাদ্যটা আছে সেটা তোমাদের করতে হবে। উনপঞ্চাশ নম্বর উপপাদ্যটা তোমাদের হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য, সেটা তোমরা সবাই জানো পিথাগোরাসের উপপাদ্য। আর চৌত্রিশ নম্বর যে উপপাদ্যটা আছে সে একশো তেইশ পাতার চৌত্রিশ নম্বর উপপাদ্য করতে হবে, যেটা হচ্ছে তোমাদের কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই অঙ্কের কোশ্চেনটা তোমাদের কিন্তু খুবই মনোযোগ সহকারে করতে হবে। চৌত্রিশ নম্বর উপপাদ্য দেখো, চৌত্রিশ নম্বর উপপাদ্য হচ্ছে তোমাদের একশো তেইশ পাতার কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বিয়াল্লিশ নম্বর উপপাদ্য, উনপঞ্চাশ নম্বর উপপাদ্য এবং চৌত্রিশ নম্বর উপপাদ্য তোমরা খুব গুরুত্বপূর্ণ সহকারে তোমরা পড়ে যাবে। তোমাদের শিওর দিচ্ছি তোমরা তিনটের মধ্যে একটা তো কমন পাবে, আমি আশা রাখছি তোমরা দুটোই কমন পাবে। এছাড়াও তোমরা এক্সট্রা আর তিনটে অঙ্ক তোমরা করে যাবে। পঞ্চাশ নম্বর উপপাদ্যটা তোমরা করে যাবে। পঞ্চাশ নম্বর উপপাদ্যটা হচ্ছে তোমাদের পিথাগোরাসের বিপরীত উপপাদ্য।
তারপর বলা হচ্ছে আটচল্লিশ নম্বর উপপাদ্যটা করে যাবে। আটচল্লিশ নম্বর উপপাদ্য যে সাদৃশ্য সংক্রান্ত উপপাদ্য আছে না, কোশ্চেনটা হচ্ছে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সাদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেককে মূল ত্রিভুজের সঙ্গে সাদৃশ হবে। এটা হচ্ছে সাদৃশ্য সংক্রান্ত উপপাদ্যের আটচল্লিশ নম্বর উপপাদ্যটা। আর এটা হচ্ছে আটত্রিশ নম্বর উপপাদ্য, একশো চৌষট্টি পাতার। এই উপপাদ্যটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। তাহলে তোমাদের মোট ছটা সাজেশন দেওয়া হলো উপপাদ্য। এই ছটার মধ্যে তোমরা দুটোই কমন পাবে, যে কোনো একটা করবে, তোমার যেটা ইচ্ছা করবে। তার উপপাদ্যগুলো আগে বলতেছি। বিয়াল্লিশ নম্বর উপপাদ্য দুশো পনেরো পাতার তোমাদের পাঠ্য বইয়ের বিয়াল্লিশ নম্বর উপপাদ্য হচ্ছে সেই দুটি পর্শ বৃত্ত, একটা সাধারণ স্পর্শক আছে এসটি স্পর্শক, যেটা একই সমরেখ বিন্দুতে অবস্থিত, মানে একটা সমরেখ বিন্দুতে তিনটে সমরেখর মধ্যে তিনটে বিন্দু অবস্থিত। এই বিয়াল্লিশ নম্বর উপপাদ্যটা। উনপঞ্চাশ নম্বর উপপাদ্য হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য, যেটা তোমাদের পাঠ্য বইয়ে দুশো পঁচাশি পাতা। চৌত্রিশ নম্বর উপপাদ্যটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা তোমাদের একশো তেইশ পাতা। এই তিনটে হচ্ছে তোমাদের টপ সাজেশন এবছর জন্য। এক্সট্রা হিসাবে তোমাদের পঞ্চাশ নম্বর উপপাদ্য করতে হবে, তার মানে তোমাদের পিথাগোরাসের বিপরীত উপপাদ্যের কথা বলা হচ্ছে। পেজ হচ্ছে দুশো ছিয়াশি পেজ পাঠ্য বইয়ের। আটচল্লিশ নম্বর উপপাদ্যটা করবে তোমাদের দুশো পঞ্চান্ন পেজের আটচল্লিশ নম্বর উপপাদ্য, যেটা সাদৃশ্য সংক্রান্ত উপপাদ্য, আর একশো চৌষট্টি পাতার আটত্রিশ নম্বর উপপাদ্য, অর্থাৎ বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। এবার এই উপপাদ্যগুলো কেন এবছর বেশি ইম্পর্টেন্ট, কেন এগুলোই পড়বে সেটা তোমরা বিস্তারিত দেখো, তোমাদের ডিটেলসে বলা হচ্ছে। দেখো তোমাদের সামনে তাহলে উপপাদ্য কি জন্য ওগুলো বেশি ইম্পর্টেন্ট সেটা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তাহলে উপপাদ্য সাজেশন তোমাদের আজ দেবো। তোমাদের উপপাদ্যতে মোট তোমাদের কটা চ্যাপ্টার আছে? তোমাদের উপপাদ্য তোমাদের পাঠ্য বইয়ে মোট ছটা চ্যাপ্টার আছে। প্রথম চ্যাপ্টারটার নাম হচ্ছে, আমি আর লিখছি না, আমি মুখে বলে দিচ্ছি। প্রথম চ্যাপ্টারটার নাম হচ্ছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, ঠিক আছে? প্রথম চ্যাপ্টারটার নাম হচ্ছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, যেখানে তোমাদের উপপাদ্য হচ্ছে মাত্র দুটি, একটা বত্রিশ আর একটা তেত্রিশ। তো বত্রিশ ও তেত্রিশ নম্বর উপপাদ্য আছে। তোমাদের দু নম্বর চ্যাপ্টারটা, তোমাদের দু নম্বর যে উপপাদ্য চ্যাপ্টার আছে সেটা চ্যাপ্টারটার নাম হচ্ছে তোমাদের বৃত্তের কোণ সম্পর্কিত বা বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য। এটা ছিল বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, আর এটা হচ্ছে তোমাদের বৃত্ত কোণ সম্পর্কিত উপপাদ্য। এই উপপাদ্য চ্যাপ্টারটা তোমাদের উপপাদ্য আছে চৌত্রিশ নম্বর উপপাদ্য আছে, পঁয়ত্রিশ নম্বর উপপাদ্য আছে, ছত্রিশ নম্বর আছে এবং সাঁইত্রিশ নম্বর আছে। এই উপপাদ্যে মোট চারটি উপপাদ্য আছে। এটা চৌত্রিশ নম্বর উপপাদ্য, এটা পঁয়ত্রিশ নম্বর, এটা ছত্রিশ নম্বর, এটা সাঁইত্রিশ নম্বর। তোমাদের উপপাদ্যের তিন নম্বর চ্যাপ্টার, উপপাদ্যের তিন নম্বর চ্যাপ্টারটার নাম হচ্ছে বৃত্তের বা বৃত্তস্থ চতুর্ভুজ সম্পর্কিত উপপাদ্য। তোমাদের এই তিন নম্বর যে উপপাদ্য চ্যাপ্টার আছে তোমাদের পাঠ্য বইয়ে, এই উপপাদ্যটির নাম হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, যেখানে মাত্র তোমাদের দুটি উপপাদ্য আছে, একটা আটত্রিশ নম্বর উপপাদ্য আর একটা উনচল্লিশ নম্বর উপপাদ্য।
চার নম্বর যে তোমাদের পাঠ্য বই উপপাদ্য চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টার চ্যাপ্টারটার নাম হচ্ছে বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য। কি বললাম? বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, যেখানে তোমাদের চল্লিশ নম্বর, একচল্লিশ নম্বর এবং বিয়াল্লিশ নম্বর উপপাদ্য এর মধ্যে রয়েছে। তারপর তোমাদের পাঁচ নম্বর যে উপপাদ্য চ্যাপ্টার আছে, সেই উপপাদ্য চ্যাপ্টারটার নাম হচ্ছে সাদৃশ্যতা। সাদৃশ্যতা, এখানে তোমাদের উপপাদ্য আছে তেতাল্লিশ নম্বর উপপাদ্য আছে, চুয়াল্লিশ নম্বর আছে, পঁয়তাল্লিশ নম্বর আছে, ছিচল্লিশ নম্বর আছে, সাতচল্লিশ নম্বর আছে এবং আটচল্লিশ নম্বর আছে। তাহলে তোমাদের পাঁচ নম্বর চ্যাপ্টার সাদৃশ্যতা যে চ্যাপ্টারটা আছে, সেই চ্যাপ্টারে তোমাদের কটা উপপাদ্য আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, তেতাল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত উপপাদ্য আছে। তোমাদের উপপাদ্যের শেষ চ্যাপ্টার পাঠ্য বইয়ে পিথাগোরাসের উপপাদ্য, সেখানে মাত্র দুটো উপপাদ্য আছে, একটা পিথাগোরাসের উপপাদ্য আর একটা পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, অর্থাৎ উনপঞ্চাশ নম্বর উপপাদ্য এবং পঞ্চাশ নম্বর উপপাদ্য। এবার তোমাদের সালে ডায়াগনিস্ট করি, সালের ডায়াগনিস্ট করলে দেখা গিয়েছে দু হাজার সতেরো সালে দু হাজার সতেরো সালে দেখা গিয়েছে যে কি না তোমাদের একচল্লিশ নম্বর উপপাদ্য পড়েছে এবং পঞ্চাশ নম্বর উপপাদ্যটি পড়েছে। দু হাজার আঠারো সালে দেখা গিয়েছে, ইনভেস্টিগেশন করে দু হাজার আঠারো সালে দেখা গিয়েছে চল্লিশ নম্বর উপপাদ্য পড়েছে এবং আটচল্লিশ নম্বর উপপাদ্যটি তোমাদের পড়েছে। তারপর দু হাজার উনিশ সালে তোমাদের দেখা গিয়েছে সাঁইত্রিশ নম্বর উপপাদ্যটি পড়েছে এবং বিয়াল্লিশ নম্বর উপপাদ্যটি পড়েছে। দু হাজার কুড়ি সালে তোমাদের দেখা গিয়েছে দু হাজার কুড়ি সালে তোমাদের দেখা গিয়েছে পঁয়ত্রিশ নম্বর উপপাদ্য পড়েছে এবং একচল্লিশ নম্বর উপপাদ্য পড়েছে। তোমরা চাইলে একবার দেখে নিতে পারো তোমাদের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রগুলো। দু হাজার একুশ সালে কিন্তু তোমাদের কোনো পরীক্ষা হয়নি, ঠিক আছে, এটা তোমাদের লকডাউনের সময় কেটে গেছে। দু হাজার বাইশ সালে তোমাদের সিলেবাস রিডিউস সিলেবাস ছিল, সেখানে মাত্র তোমাদের উপপাদ্যের এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর অধ্যায় পর্যন্ত তোমাদের পরীক্ষা হয়েছে, তাই চার পাঁচ ছয় ছিল না। এবং দু হাজার বাইশ সালে তাহলে তোমাদের কোন কোন উপপাদ্য পড়েছে? একটা বত্রিশ নম্বর উপপাদ্য পড়েছে প্রথম চ্যাপ্টারে বত্রিশ নম্বর উপপাদ্য এবং তিন নম্বর চ্যাপ্টারে আটত্রিশ নম্বর উপপাদ্যটা পড়েছে। দু হাজার তেইশ সালে কি পড়েছে? দেখো দু হাজার তেইশ সালে তোমাদের আটত্রিশ নম্বর উপপাদ্য পড়েছে এবং চল্লিশ নম্বর উপপাদ্যটা পড়েছে। দু হাজার চব্বিশ সালে তোমাদের কি পড়েছে? দেখো দু হাজার চব্বিশ সালে তোমাদের পড়েছে পঁয়ত্রিশ নম্বর উপপাদ্য এবং একচল্লিশ নম্বর উপপাদ্য। এগুলো তোমাদের সালে পড়েছে। দেখো তোমরা এই সালের কোশ্চেনে নজরদারি করলে দেখতে পাবে তোমাদের এই যে চার নম্বর চ্যাপ্টারটা আছে না, চার নম্বর চ্যাপ্টার অর্থাৎ বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, তোমাদের উপপাদ্যের চার নম্বর চ্যাপ্টার অর্থাৎ বৃত্তের স্পর্শক সংক্রান্ত যে উপপাদ্য আছে না, তোমাদের কোষে দেখি পনেরো বা তোমরা দুশো ছ পাতা থেকে এটা শুরু করতে পারবে, বা দুশো ছ পাতা থেকে এটা আছে পাঠ্য বইয়ে, তোমাদের পেজ দুশো ছয় থেকে এটা শুরু হয়েছে।
এই যে চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তোমরা ডায়াগনস্ট করলে দেখতে পাবে, দেখো দু হাজার সতেরো সালে দেখো এই একচল্লিশ নম্বর উপপাদ্যটা পড়েছে, দু হাজার আঠারো সালে দেখো চল্লিশ নম্বর উপপাদ্য পড়েছে, মানে এই চ্যাপ্টার থেকে এটা দু হাজার সতেরো পড়েছে, এটা দু হাজার আঠারো পড়েছে। দু হাজার উনিশে দেখো বিয়াল্লিশ নম্বর উপপাদ্যটা পড়েছে, দু হাজার কুড়ি সালে দেখো তোমাদের আবার একচল্লিশ নম্বর উপপাদ্যটা পড়েছে। দু হাজার একুশ সালে বাইশ সালে তো এই চ্যাপ্টারটা দুটো ছিল না, দু হাজার একুশ সালে পরীক্ষা হয়নি আর বাইশ সালে এই চ্যাপ্টারটা ছিল না। তারপর দু হাজার তেইশ সালে দেখো এই চল্লিশ নম্বর উপপাদ্যটা পড়েছে, দু হাজার চব্বিশ সালে দেখো একচল্লিশ নম্বর উপপাদ্যটা পড়েছে, তাই না? তাহলে আমাদের দু হাজার পঁচিশ সালে কি পড়তে চলেছে? তাহলে দু হাজার পঁচিশ সালে আমরা বুঝতে পারছি দু হাজার পঁচিশ সালে আমাদের বিয়াল্লিশ নম্বর উপপাদ্যটা কিন্তু আমাদের এবছর আসতে চলেছে। তোমরা বুঝতে পারছো যে প্রত্যেক বছর এই বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ের যে উপপাদ্য অধ্যায়ের চার নম্বর পাঠ, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ের পনেরো কোষে দেখি পনেরো যে পাঠটা আছে বা দুশো ছ পাতা থেকে যেটা শুরু হচ্ছে, সেখান থেকে তোমাদের কিন্তু প্রত্যেক বছর কোশ্চেন আসে, প্রত্যেক বছর তোমাদের কোশ্চেন কিন্তু এখান থেকে হয়ই হয়। তাই বলছি তোমাদের খুব মনোযোগ সহকারে তোমরা এই বিয়াল্লিশ নম্বর উপপাদ্যটা তোমরা যদি করে যাও, তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কমন পাচ্ছ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমরা কমন পাচ্ছ। তাই তোমরা এখানে একবার দেখে নিতে পারো, তোমরা প্রিভিয়াস ইয়ারের সালের কোশ্চেন গুলোও দেখে নিতে পারো যে তোমাদের কোনগুলো কি পড়েছে। এটা তোমাদের একটা গুরুত্বপূর্ণ একটা খবর বা নোটিশ আমি তোমাদের দিলাম। তোমরা তাই বলছি, তোমরা যদি একটা উপপাদ্য করে একটাই কমন পেতে চাও, তাহলে আমি বলবো তোমাদের বিয়াল্লিশ নম্বর উপপাদ্যটা করে যাওয়া উচিত, ঠিক আছে? এবং তোমাদের দু হাজার ষোলো সালের পর তোমাদের সিলেবাসের আগে দু হাজার ষোলো সালের সময় বা দু হাজার সতেরো সালের আগে তোমাদের এই চৌত্রিশ নম্বর উপপাদ্যটা পড়েছিল, এটার নাম হচ্ছে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এখনো পর্যন্ত কিন্তু এক বছর পড়ে নাই, কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মারাত্মক ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু তোমাদের এবছর দেওয়ার চান্স প্রবল, ঠিক আছে? এটাও তোমাদের এবছর কিন্তু পড়তে পারে। তারপরে দেখো আরো একটা উপপাদ্য যেটা খুব ইম্পর্টেন্ট উপপাদ্য, সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। দু হাজার সতেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কোনো বছরই কিন্তু এই প্রশ্নটা দেয়নি। তাহলে এবছরও তোমাদের কিন্তু এই উনপঞ্চাশ নম্বর উপপাদ্য অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্যটা কিন্তু তোমাদের পড়ার চান্স আছে। পিথাগোরাসের বিপরীত উপপাদ্য কিন্তু পড়েছিল, পিথাগোরাসের বিপরীত উপপাদ্য দু হাজার সতেরোতে পড়েছিল, কিন্তু পিথাগোরাসের উপপাদ্য কিন্তু কখনো পড়েনি। পিথাগোরাসের উপপাদ্য কিন্তু এবছর পিথাগোরাসের উপপাদ্য কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ এবং বিয়াল্লিশ নম্বর উপপাদ্য অর্থাৎ তোমাদের এই যে বৃত্তের দুটি বৃত্ত, একটি সাধারণ স্পর্শক আছে এসটি স্পর্শক, এই উপপাদ্যটা তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে, ঠিক আছে? এটা তোমাদের পরীক্ষায় এবছর শিওর আসছে বিয়াল্লিশ নম্বর উপপাদ্য, কারণ তোমরা দেখতে পাচ্ছ উপপাদ্য অধ্যায়ের চার নম্বর অধ্যায় থেকে তোমাদের সতেরো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত প্রত্যেক বছর প্রশ্ন এসেছে। শুধু দু হাজার একুশ সালে কোনো পরীক্ষা হয়নি, আর দু হাজার বাইশ সালে রিভিউ সিলেবাস ছিল, এক দু নম্বর এবং তিন নম্বর অধ্যায়ের পাঠ ছিল উপপাদ্য, তার জন্য আসেনি। তাছাড়া প্রত্যেক বছর এখান থেকে কিন্তু কোশ্চেন এসেছে। তোমরা যদি তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে বা এই ইনফরমেশনটা ভালো মনে হয়ে থাকে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনেক অনেক বন্ধুদের কাছে শেয়ার করবে, এটা তোমাদের কাছে আশা রাখবো। এবং বলে দিচ্ছি, যদি তোমরা কমন না পাও তাহলে আমি কথা দিচ্ছি তোমাদের ভিডিও ডিলিট করে দেবো এবং হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। প্রত্যেক বছরই আমি সাজেশন দিয়ে থাকি। হ্যাঁ, এবছর অনলাইনে এসেছি, প্রত্যেক বছর আমি অফলাইনে সাজেশন দিয়ে থাকি, প্রত্যেক বছর হান্ড্রেড পার্সেন্টই কমন পাই। এবছরও তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তোমরা যদি চাও তাহলে আমরা তোমাদেরকে বা আমি তোমাদেরকে প্রত্যেক পাঠের বা রাশি বিজ্ঞান, পরিমিতি, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতির যে এক নম্বর দু নম্বর প্রশ্ন হয় সেগুলো তোমাদের সাজেশন নিয়ে হাজির হব। ধন্যবাদ।